স্লোগান দিবেন।
আসলে আমাদের মনে গভীর কষ্ট নিয়ে আমরা এখানে সবাই দাঁড়িয়েছি। আমরা সবাই মোটামুটি মেধাবী এবং পড়াশোনা করেছি সারা বছর। আমাদের মধ্যে এমনও রয়েছে যারা বছরের পর বছর তারা কষ্ট করে যাচ্ছি, আমরা ভালো ফল করব, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এর জন্য। কিন্তু এভাবে যদি প্রশ্ন ফাঁস হতে থাকে প্রতিবার, তাহলে আমাদের মতো যারা মেধাবী আমরা তো কোনোভাবেও দেশের কোনো উপকারে আসতে পারবো না। আমরা এমনও দেখেছি যারা সারা বছর বই নিয়েই বসেনি, এমনকি যাদের বই নেই, কোনো বই তারা কেনেনি, সবসময় তারা এদিকে ওদিকে ঘুরে বেরিয়েছে, তারাও এই প্রশ্ন ফাঁসের কারণে তারা কিন্তু টিকে গিয়েছে পরীক্ষায়, কিন্তু আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি নাই। তাহলে এমন ভাবে যদি চলতে থাকে আমাদের কিন্তু পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলবো। এভাবে করে কিন্তু আমাদের দেশের জন্য ক্ষতি হবে। আর মেধাবীরা যদি ভালো জায়গায় স্থান না পায়, তারা যদি সঠিক স্থানে নিজেদের দাঁড় করাইতে না পারে, তাহলে কিন্তু দেশের জন্য সেটা ভালো হবে না। কারণ প্রশ্ন ফাঁস যদি এখন পর্যন্ত বন্ধ করা না যায়, তাহলে সমস্ত ভালো
পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং আমরা বাতিলের জন্য মানববন্ধন করতেছি। ডিবির প্রধান জনাব মোহাম্মদ হারুনা স্যার আমাদের একটা ব্রিফিং এ সে বলছে রাজবাড়ী জেলা এবং মাদারীপুর জেলা থেকে পাঁচজন পাঁচজন করে প্রায় দশজন লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি বলছেন যে প্রাইমারি অধিদপ্তর যদি এই পরীক্ষাটা বাতিল করতে পারে তাহলে আমি তাদেরকে সহযোগিতা করব। তাহলে এত বড় প্রমাণ আমরা হাতে যেহেতু পেয়েছি, কেন এই পরীক্ষা বাতিল হবে না? এই বাতিলের জন্য আমরা সবাই মিলে মানববন্ধন দাবিতে একত্রিত হয়েছি। সুতরাং ডিবি হারুনুর রহমান হারুনার স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের
দিয়েছি হচ্ছে প্রতিবারই প্রশ্ন ফাঁস হয়, যেটার কারণে আমরা যারা আছি শিক্ষার্থী সারা বছর পড়াশোনা করি এবং
পরীক্ষা বাতিল ও পুনরায় নেওয়ার জন্য অনুরোধ করা হোক। প্রাইমারি দ্বিতীয় ধাপের পরীক্ষা
এবং আমরা যদি একই কাতারে দাঁড়িয়ে পরীক্ষা দেই, অবশ্যই আমরাই ভালো রেজাল্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে।
কামাল।